নমস্কার বন্ধুরা, এই ইফতারে আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে অল্প টাইমে এইরকম দারুণ মজাদার একটি নাস্তা রেসিপি বানিয়ে নিতে পারবেন। একেবারেই সহজ আর ইউনিক, দেখতে কত সুন্দর দেখাচ্ছে, যে কেউ অল্প টাইমে বানিয়ে নিতে পারবেন। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। কত সুন্দর হয়েছে। এই নাস্তার জন্য প্রথমে আমি একটি ডো বানিয়ে নেব। তো এর জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার আমি ময়ামের জন্য এই চামচের মাপ করে 3 চামচ সাদা তেল দিয়ে দেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো এবার আমি এটাকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব, দিয়ে এর যে দানা দানা ভাব এগুলো ভেঙে নেব। খুব সুন্দর করে কিন্তু ময়াম করে নেব এইরকমভাবে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি সেমি সফট do ready করে নেব। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি, এই যে সেমি সফট do. এবার আমি একটি আলু স্টাফিং বানিয়ে নিব। ততক্ষণে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। উনুন জেলে নিয়েছি। উনুন জেলে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 3 চামচের মতো আমি তেল দিয়েছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। তো ফোড়নটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি বড় সাইজের একটা পেঁয়াজ আগে থেকে কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হাফ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 1 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এই যে খুব সুন্দর করে কিন্তু মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা দুটো আলু। মিডিয়াম সাইজের দুটো আলু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি, তো একটু হাত দিয়ে ম্যাশ করে আলুগুলো আমি দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ কাসুরি মেথি। আপনারা এখানে কাসুরি মেথির পরিবর্তে ধনে পাতাও অ্যাড করতে পারেন। এইভাবে আরও 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করে আলু স্টাফিংটা আমি নামিয়ে নেব। স্টাফিংটা রেডি হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
এইদিকে ডোটা আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। তো এর থেকে আমি তিনটে লেচি কেটে নিচ্ছি। এবার আমি এটাকে রুটির মতো করে বেলে নেব। খুব সুন্দর করে রুটির মতো করে বেলে নিয়েছি। আর থিকনেসটা কেমন হয়েছে দেখেও নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব বেশি কিন্তু পাতলা না, মিডিয়াম রেখেছি। এবার আমি এইদিকে একটি গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে একই মাপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এরকম করে এক এক করে কেটে নেব। এক এক করে সমস্তগুলো আমি বেলে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, একটি একটি নাস্তা বানানোর জন্য কিন্তু দুটো করে প্রয়োজন, তো এর জন্য মাপ করে কিন্তু আপনারা কেটে নেবেন দুটো দুটো করে। এবার আমি নাস্তাগুলো বানিয়ে নেব। বানানোর জন্য এইদিকে আমি একটি নিয়েছি, এটাকে আমি এইরকম করে ছুরি দিয়ে কেটে নেব। এইরকম এই যে দু সাইডগুলো কিন্তু কাটবো না, মাঝখান থেকে লম্বা লম্বি করে এইরকম করে কেটে নেব। এই যে এইরকমভাবে কেটে নিতে হবে। এই যে এইরকম করে কিন্তু কেটে নিয়েছি। এবার এইদিকে আমি একটি লেচি নিয়েছি নাস্তাগুলো। এবার এর মধ্যে আমি স্টাফিংটা ভরে নেব। তো স্টাফিংটা ভরানোর জন্য আলুর স্টাফিংটা নিয়েছি, নিয়ে মাঝ বরাবর দিয়ে দিলাম। এবার আমি এর ওপরে এটা চাপিয়ে নেব। তো এর সাইডগুলোতে অল্প করে আমি একটু জল লাগিয়ে নেব, যাতে না তেলের মধ্যে দেওয়ার পরে খুলে যায়। তো জল লাগিয়ে এরকম করে খুব সুন্দর করে সাইডগুলো চেপে নেব। একটা টিফিন বানিয়ে নিয়েছি। এক এক করে আমি কিন্তু সমস্ত টিফিনগুলো বানিয়ে নেব। আর বন্ধুরা, বানানোর পরে কত সুন্দর দেখাচ্ছে। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। এগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে আমি বেশ কিছুটা তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেব। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো কতটা ফুলে উঠেছে এবার আমি এক পিঠ উল্টে নেব। এরকম উল্টে পাল্টে খুব সুন্দর করে একেবারে মুচমুচে লাল লাল করে ভেজে নেব। এই নাস্তাগুলোর মধ্যে কিন্তু আপনারা দু রকমের স্বাদ পেয়ে যাবেন, নিমকি কিংবা সমোসা। উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, কালারটাও কিন্তু দারুণ এসে গেছে। এর থেকে বেশি লাল করব না, আর খুব সুন্দর হয়ে কিন্তু ভাজা হয়েছে। এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব।
করে সমস্ত নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, এই যে দারুণ মুচমুচে হয়েছে, একেবারেই মুচমুচে আর পারফেক্ট হয়েছে। আপনারা কিন্তু অল্প টাইমে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।